আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওয়েবসাইট সেলিং বিজনেস কোর্সের পার্ট 2 ভিডিও এটাতে আমি দেখাবো আপনারা কিভাবে হেডার, ফুটার এডিট করবেন, এছাড়াও আপনারা লিগেল পেজ কিভাবে বানাবেন, এইসব নিয়ে এই ভিডিওটা থাকবে। এর পরবর্তী ভিডিওতে আর্টিকেল লেখা শেখাবো, তার পরবর্তী ভিডিওতে ওয়েবসাইট আমরা সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করে দেব। আর তিনটা ভিডিও আসবে ইনশাল্লাহ, এর ভিতরেই পুরো আপনার কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন শুরু করি। প্রথমে যাই অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেল এর আগে একটা আপনারা কাজ করবেন, আপনারা যখন আপনার ওয়েবসাইটকে লাইভ করবেন তখন আপনারা এখানে যাবেন, এখান থেকে জেনারেলে যাবেন, সরি এখান থেকে পারমালিঙ্কে যাবেন। পারমালিঙ্কে যাওয়ার পরে আপনারা এখানে পোস্ট নেম এটা করে রাখবেন। ওকে, আপনারা সবাই পোস্ট নেম যেটা আছে ওইটা পারমালিঙ্ক লিঙ্কটা সিলেক্ট করে রাখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে সেভ চেঞ্জ করে দিবেন, এই কাজটা আপনারা করে নেবেন। ওকে, আপনারা আপনাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে পোস্টে ক্লিক করবেন, এরপরে ক্যাটাগরিতে ক্লিক করার পরে আপনাদের সামনে যে কয়টা ক্যাটাগরি থাকবে ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট করে দেওয়ার পরে আমি এখানে কিছু ক্যাটাগরি নিয়েছি, যেমন টয়োটা, আমরা টয়োটা কারের প্রাইস বলবো টয়োটা। এরপরে আগে আমরা টয়োটা কারের ক্যাটাগরিটা অ্যাড করে নেই, টয়োটা। এরপরে আমরা হুন্ডাটাকেও অ্যাড করে নেই। এরপরে সুজুকি ক্যাটাগরিটাও আমরা অ্যাড করে নেই। এইভাবে করে আপনারা 3 থেকে 4টা ক্যাটাগরি অ্যাড করে নেবেন বিভিন্ন কোম্পানির, ঠিক আছে। এখান থেকে অ্যাড এ নিউ ক্যাটাগরিতে ক্লিক করবেন। এরপরে চলে আসবেন আপনারা অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, মেনু বারে আসার পরে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে হচ্ছে প্রাইমারি মেনু, এখান থেকে প্রাইমারি মেনু সিলেক্ট করার পরে যে কয়টা থাকবে এগুলো ডিলিট করে দিবেন। ওকে, সরি, আমরা এখান থেকে মেনুটাকে ডিলিট করে দিয়েছি। এখান থেকে আমরা প্রাইমারি মেনুটা আবার সিলেক্ট করি। ওখান থেকে আমরা প্রাইমারি মেনুটাকে ডিলিট করে দিয়েছিলাম, এই কারণে সমস্যা হয়ে গেছে। এখান থেকে ক্যাটাগরিতে যাই, ক্যাটাগরি থেকে অল ক্যাটাগরি, আমরা অল ক্যাটাগরিটাকে অ্যাড করে নেই। এরপরে অ্যাড এ মেনু, এরপরে শেপ চেঞ্জ করে দিই। দেওয়ার পর আমরা এখান থেকে একটা রিফ্রেশ দিয়ে দেখি, সরি, এখানে আমরা একটা রিফ্রেশ দিয়ে দেখি আমাদের মেনু বারটা এখানে আসে নাই। তো এর জন্য ফুটার মেনু, এর জন্য এখান থেকে কাস্টমাইজে যাব। কাস্টমাইজ থেকে আমরা মেনু, এখান থেকে আমরা মেনু সিলেক্ট করব, এখান থেকে এই মেনুটাকে আমরা অ্যাড করে দেব, সরি প্রাইমারি মেনু করে দেব। প্রাইমারি মেনু করে দেব, এখান থেকে আমরা পাবলিশ করে দেবো। এই দেখেন আমাদের মেনু বার এখানে চলে আসছে। তো আমাদের এই ব্লগ যে মেনু আছে এটা আমাদের লাগবে না, এর জন্য আমরা ব্যাগে যাচ্ছি। ব্যাগে আসার পর আবার কাস্টমাইজে ক্লিক করব, সরি কাস্টমাইজ না, ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ড থেকে যে আমাদের প্রাইমারি মেনু আছে ওখান থেকে যে ব্লক মেনুটা আছে এই ব্লক মেনুটা আমরা এখানে ডিলিট করে দিয়ে আবার সেভ মেনুতে ক্লিক করব। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে এই ভিডিওটা আপনারা একটু স্লো করে দেখে নেবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সরি, এখান থেকে মেনুটা আবার চলে গেল কি জন্য একটু আমি দেখি। প্রাইমারি মেনু, এখান থেকে প্রাইমারি মেনুটা সিলেক্ট করে এখান থেকে করে দিই। ওকে ওকে, আমাদের প্রাইমারি মেনুটা চলে আসছে, হুন্ডা, সুজুকি, টয়োটা। ওকে, এখানে আপনারা একটা হোম বাটন অ্যাড করতে পারেন। তো আমি একটা হোম বাটন অ্যাড করি, অ্যাড করে আপনাদের দেখাই। এর জন্য অ্যাড এ মেনুতে ক্লিক করবেন, সরি এর জন্য আপনারা প্রথমে চলে যাবেন ক্যাটাগরিতে। আমি এটা করি নাই প্রথমে, এর জন্য আবার আমাকে করতে হবে। এরপরে আপনারা এখানে হোম দিবেন, হোম HOME। ওকে, এরপরে সাবটাইটেলে, ডিসক্রিপশনে, হ্যাঁ সব জায়গায় হোম মেনুতে হোম দিয়ে এখান থেকে অ্যাড এ ক্যাটাগরি অ্যাড করে দিবেন। ওকে, অ্যাড ক্যাটাগরি অ্যাড করার পর আবার অ্যাপিয়ারেন্সে যাবেন, সেখান থেকে মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পর এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে হোমটা ক্লিক করে আপনারা এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। এখান থেকে সেভ চেঞ্জ করে দিবেন। সেভ চেঞ্জ করে দেওয়ার পর আমরা ক্লিক করে দেখি আমাদের হোমটা অ্যাড হয়েছে নাকি। হ্যাঁ, আমাদের হোম অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনারা কোনো কিছু পাবলিশও করতে পারেন। আর আমি কাস্টম লিঙ্ক থেকে হোমটা ক্রিয়েট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। এটা হচ্ছে আপনাদের ক্যাটাগরির হোম, আপনারা এই ক্যাটাগরির ভিতরে পাবলিশও করতে পারবেন, কিন্তু আমরা এই ক্যাটাগরির হোম ক্রিয়েট করব না, আমরা শুধু নর্মাল একটা হোম ক্রিয়েট করব। তো তার জন্য প্রথমে এই যে হোমটা আছে এটাকে রিমুভ করে দিবেন। ওকে, আপনারা নর্মাল হোম ক্রিয়েট করার জন্য, যেমন নর্মাল হোমে যদি আপনারা ক্লিক করেন তাহলে শুধু আপনাদের ডোমেন অ্যাড্রেসটা ওপেন হবে। তো এখান থেকে এটা কপি করে নিয়ে আমরা চলে যাব কাস্টম লিঙ্কে। এখান থেকে কাস্টম লিঙ্কে এটা আমাদের অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে এখান থেকে হোম লিখে দেবো। ওকে, এবারে যে হোমটা ক্রিয়েট হয়েছে এই হোমটাতে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের কোনো মেনু ওপেন হবে না, আমাদের ডাইরেক্ট হোমে রিডাইরেক্ট করে দেবে। এই দেখেন আমরা যদি ক্লিক করি, প্রথমে দেখেন প্রথমে ডোমেনে আছে ক্যাটাগরি প্লাস হোম, এখানে যদি ক্লিক করি তাহলে ডাইরেক্ট আমাদের ডোমেনে নিয়ে গেল, দেখছেন? তো আপনারা এইভাবে হোমটা ক্রিয়েট করবেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আমরা এই যে টাইটেলটা আছে, টাইটেলটা চেঞ্জ করি। তো টাইটেল চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে চলে যাব কাস্টমাইজে। কাস্টমাইজ থেকে সাইট টাইটেল যেটা আছে ওখান থেকে আমরা আগে লিখে রাখছি, এটা কপি করে এখানে পেস্ট করে দেবো, এখানে পেস্ট করে দেবো। এটা হয়ে গেছে, এখান থেকে পাবলিশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে নিচের যে কালারটা আছে এটা ব্ল্যাক আসতেছে, এটা আমরা একটু চেঞ্জ করে নেই। তো এই কালার চেঞ্জ করার জন্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন এর নিচে ব্ল্যাক কালার আছে, এটা চেঞ্জ করার জন্য আপনারা চলে যাবেন প্রিমিয়ার নেভিগেশনে। এখানে নেভিগেশন বারে চলে আসবেন। নেভিগেশন বারে চলে আসার পর দেখবেন ব্ল্যাক যেটা আছে এটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো করে দেবেন। তো আমি আপাতত এটাকে করার জন্য আমি এই কালারটাকে দেই, এই যে কালারটা আছে। আচ্ছা, এটা ম্যাচ হচ্ছে না কি জন্য? আচ্ছা, এটাতে একটু ম্যাচ ম্যাচ লাগতেছে, তো আমি এই কালারটা করে দিই। আর যেটা নিচের কালার আছে ওই নিচের কালারটাকে আমি এটা করে দিই, না আমি হোয়াইট করে দিই, সরি হোয়াইট করলে ভালো লাগতেছে না, আমি একটু অন্য একটা কালার দিই। হ্যাঁ, আমি এই কালারটা দিই, ঠিক আছে। আপনারা এটা আপনাদের ইচ্ছা মতো এখানে কালারটাকে সিলেক্ট চেঞ্জ করে নিন। ওকে, আমি এখান থেকে পাবলিশ করে দিলাম। তো আমাদের উপরের কাজ প্রায় হয়ে গেছে, এখন আমাদের ফুটারের কাজ, এটা চেঞ্জ করার কাজ। তো এর জন্য চলে যাব আমরা আবার আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আমরা এখানে পেজ ক্রিয়েট করব। পেজে থেকে আমরা নিউ, আপনাদের সামনে যতগুলো পেজ থাকবে আপনারা এখান থেকে টাইটেল থেকে সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এরপর আমরা new add a new page, এখান থেকে আমরা নিউ পেজ ক্লিক করে আমরা দিব হচ্ছে আমাদের about us. Okay, about us. Okay, আপনারা অ্যাবাউট আস কই পাবেন? আপনারা চলে যাবেন গুগলে, নিয়ে অ্যাবাউট আস জেনারেটর লিখে সার্চ দিবেন। তো আপনাদের সামনে ওয়েবসাইট চলে আসবে, সমিয়া হেল্প। এই ওয়েবসাইটে আপনারা লিখবেন আপনাদের ওয়েবসাইটের নাম। তো আমি আমার ওয়েবসাইটের নামটা দিয়ে দিই। প্রথমে আমি দিই আমার ওয়েবসাইটের নাম, এরপরে ওয়েবসাইট ইউআরএল, আমি আমার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে এইভাবে আপনারাও দিবেন, সমিয়া হেল্প, সরি এটা ওকে। ওয়েবসাইটের ক্যাটাগরি তিনটা দিতে বলতেছে, তো আমি তিনটা ক্যাটাগরি দিই। এরপরে ডিসক্রিপশন, ডিসক্রিপশন ওটা না লিখলেও হবে। In this blog I will share Qatar car price. Okay, Qatar car price. Email ID, এখানে একটা ইমেল আইডি দিতে বলতেছে, তো আমি আমার ইমেল আইডিটা দিই, আমি আমার নামটা দিই। এখানে your email ID, ওকে এটাও দিই। এখানে টুইটার আমি একটা টুইটার দিয়ে দিলাম, ইনস্টাগ্রামও আমি একটা দিয়ে দিলাম, এটা আপনারা আপনাদের দিয়ে দিন। আমি একটা ফেসবুকও দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে এটা আমাদের সামনে চলে আসলো।
এটা আপনার হচ্ছে HTML এ আছে। তো আমি এখান থেকে কপি করলাম, করে এখান থেকে গেলাম, এখানে আমি অ্যাড করলাম HTML। তো এখানে সার্চ দিই HTML, HTML custom HTML, এখান থেকে এটা ক্লিক করে ওকে পাবলিশ করে দেবো, ঠিক আছে। এখান থেকে আমি পাবলিশ করে দিলাম। এখান থেকে পাবলিশ করে দেওয়ার পরে দেখেন আমাদের হয়ে গেছে ডিয়ার ফ্রেন্ড, দেখেন আমাদের সবকিছু হয়ে গেছে। তো আমাদের একটা পেজ হয়ে গেল। আমরা এখন আর একটা পেজ ক্রিয়েট করবো, এর জন্য একটা ব্যাগে আসলাম, আমাদের অ্যাবাউট আস হয়ে গেছে। এরপর আবার এক ক্রিয়েট করি, এরপর আমরা কন্টাক্ট আস ক্রিয়েট করব। এখান থেকে আমরা কন্টাক্ট আস দেবো, এখান থেকে চলে যাব হোম, হোম থেকে চলে যাব about us, terms and condition, contact us. Okay, contact us generator maybe নাই। তো আপনারা কি করবেন, আপনারা দেখি আমি আমার ওয়েবসাইটে কি দিছিলাম, এটা আমার মনে হচ্ছে না। তো কন্টাক্ট আছে বেশি কিছু দেওয়া লাগে না, ওখানে আপনার খালি কন্টাক্ট ইনফরমেশন দিবেন তাহলেই হয়ে যাবে। সরি, এর জন্য আপনাদের একটা প্লাগ ইন ইনস্টল করা লাগবে, ওকে, কন্টাক্ট আস বানানোর জন্য। তো প্লাগ ইনটার নাম হচ্ছে কন্টাক্ট আস। আমি আবার আপনাদের চলে যাওয়া লাগবে আপনাদের ড্যাশবোর্ডে, আপনাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে কন্টাক্ট আস বানানোর জন্য। তো আমি আমার ড্যাশবোর্ডে চলে যাই, ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। এখান থেকে আপনারা যাবেন প্লাগ ইনে। ওকে, এটা আমার মনে আসলো না, সরি। কন্টাক্ট আসে ক্লিক করবেন, এর আপনারা কন্টাক্ট আস লিখে সার্চ করবেন, আপনাদের সামনে প্লাগ ইন আসবে। তো একটু ওয়েট করি, ওই প্লাগ ইনটা কই, কন্টাক্ট ফর্ম মেবি, হ্যাঁ, কন্টাক্ট ফর্ম 7, এই প্লাগ ইনটা আপনারা ইনস্টল করবেন। ওকে, তো আমি এই প্লাগ ইনটা ইনস্টল করি। ভিডিওটা লং হচ্ছে, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ওকে, কন্টাক্ট ফর্ম 7 এখানে ইনস্টল করার পর আপনারা যাবেন সেটিংয়ে। সেটিং থেকে এই শর্ট কোড, যে শর্ট কোডটা আছে এখানে দেখেন শর্ট কোড লেখা, এই শর্ট কোডটা কপি করবেন। তো আমি শর্ট কোডটা কপি করি, এরপরে চলে যাবেন আপনারা আপনাদের পেজে। তো আমি আমার পেজটাতে যাই, সরি ওইটা আমার কই, হ্যাঁ এখানে পেজে আমি আসলাম, এখান থেকে অ্যাডে ক্লিক করলাম, এখানে আমি লিখবো code, CODE code. Okay, code লিখে এটা আমি এখানে সরি এখানে আপনারা লিখবেন শর্ট কোড, ঠিক আছে। এখানে আপনারা লিখবেন শর্ট কোড। আমি এখানে যাই, এখান থেকে Short code, short code লিখে কোডটা এখানে পেস্ট করে দেবেন। ওকে, আর এখানে উপরে আপনারা একটা জিনিস লিখবেন আপনাদের ওয়েবসাইট এটা সুন্দর দেখানোর ক্ষেত্রে, যে আপনি রিপ্লে, আপনার সাথে কেউ কন্টাক্ট করলে আপনি রিপ্লে কত ঘন্টার ভিতরে দিবেন। ওকে, তো এটা সুন্দর দেখানোর জন্য আমি এখানে লিখছিলাম waiting for 24 hours for my reply, এটা আপনি এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। ওকে, তো এরপর এখান থেকে পাবলিশ করার পরে আমাদের এটাও হয়ে গেল। এই দেখেন কত সুন্দর লাগতেছে, wait 24 hours for your reply. Okay, এখানে আপনাকে কেউ প্রশ্ন করলে এখানে তার নাম দেবে, ইমেইল দেবে, এখানে সাবজেক্ট দেবে, এখানে সে লিখবে যে আপনার সাথে কে কন্টাক্ট করতে চায়। ওকে, এরপরে আমাদের এখন লাগবে কন্টাক্ট আজও হয়ে গেল। এরপরে আমাদের লাগবে হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন পেজ। তো এখান থেকে আমি অ্যাড এ নিউ ক্লিক করলাম, সরি, এরপরে প্রাইভেসি পলিসি গেলাম, প্রাইভেসি পলিসি সোমিয়া হেল্পে গেলাম, এখান থেকে প্রাইভেসি পলিসি জেনারেটে মারলাম, এখানে ওয়েবসাইটের নেম, তো ওয়েবসাইটের নেম, ওয়েবসাইটের ইউআরএল, এখানে আপনার ইমেইল, এরপরে আপনি সাবমিট করে দেবেন। এখান থেকে আবার কপি করবেন, সেম প্রসেস, কপি করে আপনার ওয়েবসাইটে চলে যাবেন, এখান থেকে আপনি ক্লিক করবেন HTML এ, HTML থেকে এখানে লিঙ্ক এটা পেস্ট করে দিয়ে আপনি এখান থেকে পাবলিশ। ওকে, তো আপনার পেজ হয়ে গেছে, এই তো আপনার এটাও পেজ হয়ে গেছে। তো আপনার এই পর্যন্ত কাজ শেষ, এখন আর আপনার কিচ্ছু করা লাগবে না। ওকে, আপনার এই যে ফুটারে শুধু এখন আপনার এটাকে অ্যাড করে দেওয়া লাগবে, ঠিক আছে। তো অ্যাড করার জন্য আমরা চলে গেলাম এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে মেনু বারে, মেনু বারে আসার পরে এখান থেকে আমরা সিলেক্ট করলাম ফুটার বার, ফুটার বার সিলেক্ট করে এখান থেকে সিলেক্টে মারলাম। সিলেক্টে মারার পরে এই যেটা আছে এই তিনটাকে আমরা এক এক করে ডিলিট করলাম, এক এক করে রিমুভ করে দেব। ওকে, রিমুভ করে দেওয়ার পরে আমরা এখানে যাব হচ্ছে আমাদের পেজে, পেজ থেকে আমরা অল পেজে মারবো। অল পেজে মারার পরে এক এক করে আমরা অ্যাড করে নেব, তিনটা পেজে অ্যাড এ মেনু বার, এখান থেকে আমরা সেভ করে দেব। ওকে, সেভ করার পরে আমাদের এটা এখানে চলে আসবে। আচ্ছা, আপনাদের যদি ওইটা এখানে না আসে, আপনারা এখান থেকে সেভ করার পরে, আপনারা এখান থেকে সেভ করার পরে আপনাদের ওয়েবসাইটে গিয়ে যদি রিফ্রেশ করার পরে দেখেন যে এখানে আসে নাই, আপনার পেজ তিনটা অ্যাড হয় নাই, তো আপনারা চলে যাবেন এখানে, এখান থেকে চলে যাবেন এলিমেন্টারে। ওকে, এলিমেন্টার থেকে আপনারা এই যে এলিমেন্টারগুলো আছে এগুলোকে আপনারা মুভ টু করে দিবেন। ওকে, এখান থেকে ডিলিট করে দেবেন, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পরে এখানে আবার যে একটা রিফ্রেশ করবেন, দেখবেন আপনাদের এটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি আবার রিপিট করি, যদি এখানে দেখেন রিফ্রেশ করার পরে আসে নাই, আপনারা প্রথমে যখন অ্যাড করবেন, অ্যাড করার পরে যদি দেখেন এখানে আসে নাই, সরি, এখানে যদি আসে না আসে, এখানে যদি না আসে আপনার এই page about us, contact us, privacy policy, তাহলে আপনারা যাবেন আপনাদের এখানে ড্যাশবোর্ডে। আবার ড্যাশবোর্ডে যাওয়ার পরে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে এলিমেন্টার, এলিমেন্টারে ক্লিক করে আপনারা এখানে আপনাদের সামনে তিনটা থাকবে, এরকম এরকম তিনটা থাকবে, side bar, side footer, block আর ভিউ লুপ টেমপ্লেট, এগুলো থাকবে। এখান থেকে আপনারা এটাকে মুভ করে ইয়েতে দিবেন, ডিলিটে দিবেন। ওকে, ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনারা আবার রিফ্রেশ করবেন, দেখবেন আপনাদের সামনে এটা চলে আসছে, এই তিনটা অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, আমি একটা ওপেন করে দেখাই, দেখেন অ্যাড হয়ে গেছে, সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, তো এখন আর একটা জিনিস আমি কি করব, এখান থেকে আমরা যে লোগোটা আছে আমাদের এটা চেঞ্জ করে দেব। এটা যেটা আছে এটা আমরা চেঞ্জ করব। এটা চেঞ্জ করার জন্য আমাদের চলে যাওয়া লাগবে আবার থিমে, থিম থেকে আমাদের যাওয়া লাগবে জেনারেট পেজে। জেনারেট পেজ থেকে এখানে এগুলো যেগুলো কপিরাইট আছে এটা অ্যাক্টিভ করা লাগবে। এটা অ্যাক্টিভ করার পরে আমরা আবার একটা রিফ্রেশ করব। যদি আপনাদের ডিজাইন করার ক্ষেত্রে কোনো সমস্যা হয়, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিব, ওখান থেকে নক দিবেন, আমি আপনাদের সাইট রেডি করে দেব। ঠিক আছে, যদি আপনাদের ডিজাইন করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন আর আপনাদের কালারিংটা বলে দিবেন যে এগুলোতে কি কি কালার রাখবেন, আমি আপনাদের ডিজাইন করে দিব। তো এরপরে আমি কাস্টমাইজে গেলাম, কাস্টমাইজ থেকে আমি আবার নিচে গেলাম, নিচে থেকে এখানে কপিরাইটে গেলাম। ওকে, কপিরাইটে আসার পরে এখান থেকে কারেন্ট যে ইয়ারটা আছে, সরি প্রথমে আগে কপিরাইটের যে লগোটা আছে ওইটা আমাদের লাগবে, এর জন্য লগোতে মারলাম, একটা রিফ্রেশ দিলাম। এরপরে আমরা যে সালটা আছে ওই সালের এক কোডটা নেব, এখানে দিলাম। এরপরে আমি আমাদের ওয়েবসাইটের যে নামটা আছে ওইটাকে কপি করে এখানে দিলাম। ওকে, এখন দেখেন এখানে দেখাচ্ছে কপিরাইট 2024 কাতার কার প্রাইস। ওকে, দিয়ে আমরা পাবলিশ করে দিলাম। এখন আমাদের মোটামুটি হয়ে গেছে রেডি। এখন আমাদের এখান থেকে আমাদের যে ফুটার বার আর মেনু বার আছে দুইটা রেডি হয়ে গেছে। এখন আমাদের কি করা লাগবে, এখন আমাদের করা লাগবে কন্টেন্ট পাবলিশ, কন্টেন্ট পাবলিশ করা লাগবে। আর এটাকে হালকা একটু ডিজাইন করা লাগবে, আর একটু ডিজাইন, যেমন অনেকেই এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন, অনেকেই এখানে অনেক কিছু আর রাখবেন। যেমন আমি আপনাদের দেখাই, আমরা এখানে কি রাখবো, এটা রাখবো না, তো এর জন্য আমরা চলে যাব ড্যাশবোর্ডে আবার চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখান থেকে আমরা উইথে ক্লিক করার পরে আমরা এখান থেকে এটা ডিলিট করে দেবো। ওকে, ঠিক আছে, করে দেন। ডিলিট করে দেওয়ার পরে হেডিং নেন, এইচ আপনারা এখান থেকে হেডিং নেবেন, কিন্তু অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পরে হেডিং নেবেন, হেডিংটাকে 3 করে দিবেন। হেডিংটাকে 3 করে দেওয়ার পরে এখানে আপনারা লেটেস্ট POST post, ওকে, আপনারা আবার দেখে নেন এখানে আমি কি করছিলাম। তো এরপরে আপনারা এর লাইন করে দিবেন, এরপরে এটাকে আবার ক্লিক করবেন, করে এটাতে গ্রুপ করে দিবেন। ওকে, গ্রুপ করে দিবেন এখান থেকে, গ্রুপ, সরি গ্রুপ না, এখান থেকে আপনারা ক্লিক করে এটাকে আপনারা ক্লিক করে এখান থেকে ক্লিক করে আপনারা করে দিবেন হচ্ছে, সরি আমি একটু দেখি কি জন্য আমি নিজেও অনেক আগে করছি এটা ডিজাইন, এটা কাস্টমাইজ, এই কারণে আমার সঠিক মনে পড়তেছে না। তারপরে আমি আপনাদের দেখানোর জন্য একটু ট্রাই করি গ্রুপ। আচ্ছা, এটা গ্রুপ হবে না, এটা হবে একটা, ওকে আপনারা একটু হোল্ড করেন, আমি আমার ওয়েবসাইট থেকে একটু দেখে নিই, ঠিক আছে। ওকে, আমি দেখে নিলাম, একটু দেখি এখন এখানে আপনারা ক্লিক করবেন, এখন আপনাদের latest post, LAST latest, LAST LAT latest পোস্টে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এটাকে আপডেট করে দিবেন, ঠিক আছে। আপডেট করে দেওয়ার পরে এখান থেকে রিফ্রেশ দিবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের হয়ে গেছে, এখানে লেটেস্ট পোস্ট দেখাচ্ছে আর এটা একটু নিচে। এখন এই দুইটাকে, এই মাঝখানে যে ফাঁকাটাকে আছে এই ফাঁকাটা আমরা বন্ধ করব, এর জন্য এই দুইটাকে গ্রুপ করে দেওয়া লাগবে, একটার সাথে আর একটা গ্রুপ করে দেওয়া লাগবে। এখান থেকে অ্যাডে ক্লিক করে এখান থেকে, সরি এটা হচ্ছে না কি জন্য, এখান থেকে আপনারা লেটেস্ট পোস্ট দিবেন, LAT latest post, okay, এটা ডিলিট করে দিবেন। আচ্ছা, আপনারা যদি এটা না বুঝেন আমি আপনাদের একটা ক্লিয়ার ভাবে বলি আপনারা কি করবেন। প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন, প্রথমে এখানে ক্লিক করে আমি অন্য একটা ক্যাটাগরি অ্যাড করে আপনাদের দেখাই আপনারা কি করবেন। আমি প্রথমে লেটেস্ট ক্যাটাগরি অ্যাড করছি, এরপর আমি অ্যাড করব হচ্ছে ক্যাটাগরি, ঠিক আছে। আমি ক্যাটাগরির বিষয়ে আপনাদেরকে দেখাই কিভাবে কি করবেন। এখান থেকে আমি ক্যাটাগরিটা নেই। তো আপনারা কি করবেন, আপনারা প্রথমে যাবেন প্লাসে, প্লাসে ক্লিক করার পরে এখান থেকে ক্যাটাগরি সার্চ দিবেন। তো লেটেস্ট ক্যাটাগরি সার্চ দেওয়ার পরে আপনারা এখান থেকে যে সরি লেটেস্ট ক্যাটাগরি না, আপনারা এখান থেকে কি করবেন, প্রথমত এখান থেকে প্লাস নেবেন, এরপরে নেবেন হেডিং, ঠিক আছে, হেডিং নেবেন। হেডিং নেওয়ার পরে এখানে লিখবেন ক্যাটাগরি, লিখে এই হেডিংটাকে 3 করবেন, করে এখান থেকে হেডিংটাকে এখান থেকে সেন্টার করবেন, এ লাইন সেন্টার টেক্সট করার পরে এ লাইন সেন্টার টেক্সট করার পরে এটাকে আপনারা ক্লিক করবেন এখানে, এখানে ক্লিক করার পরে এখান থেকে নেবেন হচ্ছে আপনারা ক্যাটাগরি, ক্যাটাগরি লিস্ট, ঠিক আছে, সরি এখানে প্রথমত এখানে ক্লিক করবেন, ক্যাটাগরির উপরে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যারোতে মারবেন, ঠিক আছে। অ্যারোতে মারার পরে গ্রুপে যাবেন। প্রথমে আপনি এটা নিলেন হেডিং, হেডিং নেওয়ার পরে এখানে ক্যাটাগরি অ্যাড করলেন, ক্যাটাগরি অ্যাড করার পরে এ লাইন সেন্টার করলেন, করার পরে সরি এ লাইন সেন্টার করলেন, করার পরে এখানে ক্লিক করবেন, করার পরে গ্রুপে ক্লিক করবেন, গ্রুপে ক্লিক করার পরে আবার প্লাস করবেন, অ্যাড ব্লক, অ্যাড ব্লকে ক্লিক করে এখানে লিখবেন ক্যাটাগরি, এইরকম করে ক্যাটাগরি, ঠিক আছে। তো ক্যাটাগরি করে এটা আপনারা পাবলিশ করে দিবেন। পাবলিশ করে দেওয়ার পরে আমি আমার রিফ্রেশ দিয়ে দেখাই কি হলো, এই দেখেন হয়ে গেছে। তো এখানে ক্যাটাগরিগুলো এই তিনটা ক্যাটাগরি শো করতেছে না কি জন্য, এটা একটু দেখি। ক্যাটাগরিতে যাই একটু, আবার ক্যাটাগরি, আচ্ছা সরি, পোস্ট যদি এই ক্যাটাগরিতে না থাকে এই ক্যাটাগরিগুলো শো করবে না। এই ক্যাটাগরির ভিতরে কোনো পোস্ট নাই, এই কারণে শো করতেছে না। আমি পোস্টগুলোকে একটু ডিভাইড করে দেই, তাহলে এই ক্যাটাগরিও শো করবে। আমি হ্যালো ওয়ার্ল্ড এটাকে আমি অন্য একটা ক্যাটাগরির ভিতরে দেই, তাহলে ওখানে পোস্ট শো করবে। এটা দিয়ে আমি হচ্ছে হুন্ডার ভিতরে, ঠিক আছে, এটা দিলাম হুন্ডার ভিতরে, এটা দেব সুজুকির ভিতরে, এটা দেব হচ্ছে সুজুকির ভিতরে, আর নিচের যে পোস্টটা আছে এটা দেবো টয়োটার ভিতরে, তাহলে ওখানে ক্যাটাগরিও শো করবে টয়োটার ভিতরে। ওকে ওকে, দেখেন এখানে ক্যাটাগরিগুলো শো করতেছে। আর আপনারা এই ব্লগ যে ক্যাটাগরি আছে এটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। ওটা ডিলিট কিভাবে করবেন ওটাও আমি দেখাই।
ওইটা ডিলিট করার জন্য এখান থেকে জেনারেলে গিয়ে আপনারা রিডিংয়ে মারবেন। রিডিংয়ে মারার পরে একটু নিচে আসবেন, দেখি রিডিংয়ে ওই অপশনটা আছে নাকি না, সরি রিডিং না, এখান থেকে আপনারা মারবেন ওয়েটিং, হ্যাঁ এখানে মারবেন রাইটিংয়ে মারবেন। রাইটিং মারার পরে এখান থেকে এটা হুন্ডা করে দিবেন, দেওয়ার পরে এখানে সেভ চেঞ্জ করে দিবেন। ওকে, সেভ চেঞ্জ করে দেওয়ার পরে আপনারা যাবেন আপনাদের ক্যাটাগরির ভিতরে, এখান থেকে ক্যাটাগরির ভিতর থেকে তখন এটা ডিলিট করতে পারবেন। এর আগে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন না, হুদাই ট্রাই করেন না। এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন, দেওয়ার পরে save change, sorry হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, ওইটা সেভ চেঞ্জ মারা লাগবে না। এই দেখেন আপনাদের এখন ওয়েবসাইট রেডি, ওয়েবসাইট রেডি। এই হ্যালো ওয়ার্ল্ড যেটা আছে এটা আমি ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিই, আরো সুন্দর লাগবে। হ্যালো ওয়ার্ল্ড ওইটা একটা প্রথমে, এটাও আমি ডিলিট করে দিই। তিনটা ক্যাটাগরির ভিতরে আছে। ওকে, এখন আপনাদের সাইট রেডি। ওকে, এখন আপনাদের সাইট রেডি, এখন শুধু বাকি আছে কন্টেন্ট রাইটিং আর সাইটটাকে ইন্ডেক্স করা। তো ইন্ডেক্স আমরা আগেই করব না, ঠিক আছে, আমরা আগেই সাইট কিট অ্যাড করব না, আগে এগুলো অ্যাড করব না, আগে আমরা কন্টেন্ট লিখবো, এরপরে আমরা ওয়েবসাইটকে ইন্ডেক্স করব। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আপনারা এই পর্যন্ত কাজ করে নেন, এরপরে যে কাজটা আছে ওইটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।